মোবাইল কার নিয়ে ভাই, মোবাইল আমনের
জি,
হলো গাড়িতে মালামাল লোডের করার সময়।
এখন লক, এই মুহূর্তে লক অবস্থায় আছে। যখন আমি লক ছুটাবো, এটা নিচে একটা হাত দিব, বাস ফুল উপরে, এখন খুলে গেছে, বাস এটা এইভাবে করতে হবে। এখন খোলা, যখন করবো বাস তখন দুনো পাশে লকটা লাগাইতে হবে, বেল্টটা একটু টাইট দিতে হবে, এটাকে নিচের থেকে এখন এটা লক হচ্ছে, বেল্টটা টাইট হচ্ছে। এই দেখেন এখন বেল্ট টাইট, এখন লক, এটা নিচে ফুল নিচে নামাই দিতে হবে। নামানোর পরে আবার এই লকটা ঠিক এদিকে উপরে টান দিয়ে এই নিচে একটা হাত রেখে ফুল উপরে দিবে, লক।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে।